Hello everyone, welcome to my channel Shree Diaries. চলে এলাম আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। দিনটা ছিল ফিফটিন ফেব্রুয়ারি। আমরা যাচ্ছিলাম একটু ঘুরতে। কোথায় গেছি তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমরা গেছিলাম ইন্ডিয়ান মিউজিয়ামে। এখানে প্রবেশ মূল্য ছিল পঁচাত্তর টাকা করে, আর যদি তোমরা কেউ ছবি তুলতে চাও ভেতরে তাহলে তার জন্য এক্সট্রা ষাট টাকা দিতে হবে। এরপর আমি যতটা পেরেছি কভার করেছি, তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। অনেক ছোটোবেলায় একবার গেছিলাম, বাট বড় হয়েই প্রথম, মানে ভুলেই গেছিলাম প্রায় কি ছিল না ছিল। তো গিয়ে বেশ ভালো লাগলো। এখানে প্রত্যেকটা স্কাল্পচার খুব ভালো। এটা আমরা ফার্স্টেই দোতলায় উঠে গেছিলাম। প্রথমত তো বিল্ডিংটা অসাধারণ। তারপর এখানে আমরা গেছিলাম, এখানে সমস্ত ধরনের পৃথিবীতে যত পাথর আছে সেই সমস্ত পাথর, হিমালয় থেকে আনা পাথর, বিভিন্ন ধরনের পাথর এখানে রয়েছে। এত বড় মিউজিয়াম তো কভার করা পসিবল না, যতটুকু করতে পেরেছি করেছি। তারপর এটা ছিল মাছের জায়গা, এখানে বিভিন্ন ধরনের মাছ, পশু পাখি এগুলো ছিল। প্রত্যেকটা জিনিসই প্রচণ্ড রিয়েলিস্টিক। তারপর এখানেও বিভিন্ন জিনিসপত্র রাখা ছিল। এরপর আমরা যেখানে যাব সেখানে ছিল বিভিন্ন সময়ের বই। এই যে অনেক ধরনের বই ছিল এখানে, বিভিন্ন সভ্যতার আমলের বিভিন্ন বই। এখানেও সবজি বিভিন্ন ধরনের সেগুলো সংগ্রহ করে রাখা রয়েছে। এছাড়াও এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের চা, কফি। তোমরা গেলে প্রত্যেকে পড়ে পড়ে দেখলে তখন পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওতে অত ক্লিয়ারলি নেওয়া সম্ভব নয়। তারপর আমরা যেখানে গেছিলাম এটা হচ্ছে বাচ্চা থেকে বড় সবার আকর্ষণের একটা জায়গা। এখানে প্রত্যেকটা পশু এতটাই রিয়েলিস্টিক, ইভেন প্রত্যেকটা পশুর পশম যেগুলো রয়েছে সেগুলো এতটাই রিয়েলিস্টিক লাগছে যে দেখে মনে হচ্ছে পুরো সত্যিকারের। এখানে প্রত্যেকটা জিনিস ঘুরে দেখতে বেশ অনেকক্ষণই টাইম লেগেছে। এবার যেটা হচ্ছে, তখনকার দিনে হাতির কত বড় হতো আর সেটার কঙ্কাল। এটা হলো একটা ওয়াইলের কঙ্কাল। এছাড়াও বিভিন্ন রকমের পশু রয়েছে, প্রত্যেকের নাম দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমাদের মানব দেহের কঙ্কাল, কোথা থেকে কি অবস্থায় পরিণত হয়েছে সমস্তটাই রয়েছে। বেশ ভালো লাগবে, অনেক কিছু শেখার রয়েছে, দেখার রয়েছে।
তোমরাও হাতে একটু সময় নিয়ে ঘুরে আসতে পারো, দিনটা বেশ ভালোই কাটবে, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। এরপর এখানে ছিল মাছ, বিভিন্ন ধরনের মাছ, জলের নিচের প্রাণী। এখানে বেশ কিছু মাছ ছিল যেগুলো সত্যিকারের সংগ্রহ করে রাখা হয়েছে কোনো একটা লিকুইড দিয়ে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেকটা সত্যিকারের মাছ। এরপর চলে এলাম আমরা, এখানে বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, তখনকার মোঘল আমলের বিভিন্ন আমলের শাড়ি। সেই শাড়ির ডিজাইন এক একটা আলাদাই। এছাড়াও বিভিন্ন কাঠের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। অসাধারণ, এক কথায় অসাধারণ। তারপর মোটামুটি ওপরটা দেখে নিয়ে আমরা নিচে আবার চলে এলাম একতলায় এসে। এখানে কিছু মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ, পুরোনো দিনের সমস্ত ধরনের ভগবান, যে ভগবানের নাম আমরা এতদিন শুনেছি সেই সব ভগবানের মূর্তি রয়েছে এখানে। প্রচুর স্থাপিত ভাস্কর্য রয়েছে। বাইরে থেকেও আমি একবার দেখিয়ে দিলাম। এইভাবেই আমাদের ঘোরাটা শেষ হয়েছিল। তো দিনটা বেশ ভালোই কেটেছিল। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।